পাঁচ দফা দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে নিরপেক্ষ নির্বাচনের আহ্বান জানিয়ে বোরহানউদ্দিন উপজেলা জামায়াতে ইসলামী বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার উত্তর বাসস্ট্যান্ড মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল উপজেলার মূল সড়ক প্রদক্ষিণ করেন। উপজেলা জামায়াত আমির অধ্যাপক মাওলানা মাকসুদুর রহমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা দুই আসনে জামায়াত মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক মুফতি মাওলানা ফজলুল করিম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য এ এইচ এম ওয়ালিউল্লাহ, নায়েবে আমির মাওলানা মুফতি মোহাম্মদ শফিউল্লাহ সহ আরও অনেকে। সমাবেশে বক্তারা বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন আয়োজনের কোনো বিকল্প নেই। আর এই অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য পিআর পদ্ধতি সবচেয়ে বেশি প্রয়োজন। সমাবেশে বক্তারা স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের সকল কার্যক্রম নিষিদ্ধ করারও দাবি তোলেন। তারা বলেন, জনগণের শক্তি যদি ঐক্যবদ্ধ হয় তবে গণতন্ত্র বিরোধী কোনো অপশক্তি টিকে থাকতে পারবে না। Kazi Saima, Channel Bhola.